Sandwip Chittagong জেলা বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত একটি দ্বীপ। সন্দ্বীপ বঙ্গোপসাগরে উত্তর পূর্ব বন্দর নগরী চট্টগ্রামের কাছে অবস্থিত। কিছু সূত্র দাবি করে সন্দ্বীপ দ্বীপের বয়স প্রায় ৩,০০০ বছর। এ দ্বীপে পাওয়া যাবে চোখ ভরা মনোরম দৃশ্য, যে দৃশ্য আপনাদের মনকে আনন্দে প্রস্ফুটিত করে তুলতে পারে। সেখানকার ওই মনোরম দৃশ্য আপনাদের জন্য তুলে ধরেছে ইন্দো বাংলা টাইমস বিজনেসের প্রতিনিধি প্রিয়াঙ্কা শুকুল। আসুন আপনাদেরকে দেখাবো তারও কিছু ঝলক।
দর্শক, আমি আছি প্রিয়াঙ্কা, ইন্দো বাংলা টাইমস বিজনেস থেকে। এখন আছি চট্টগ্রামের সীতাকুণ্ডর কুমিরা ঘাটে এবং এখান থেকে আমরা যাব সন্দ্বীপে। তো সন্দ্বীপে যাওয়ার আগে আমাদের স্পিড বোটে উঠতে হবে। প্রায় 45 মিনিটস আমাদেরকে স্পিড বোটের মাধ্যমেই নৌপথে যেতে হবে সন্দ্বীপে এবং সন্দ্বীপে যাওয়ার পর সেখানকার মনোরম দৃশ্য ধারণ করে আপনাদেরকে দেখাবো আমরা। টিকিট দেখাতে হবে, টিকিট না দেখালে আপনাকে কিন্তু ঘাটের এখানে আসতে দিবে না, তাই অবশ্যই টিকিটটা সংরক্ষণ করবেন। সমুদ্রে অনেক ঢেউ ছিল, তাই ফুটেজ নেওয়া সম্ভব হয়নি। আমরা স্পিড বোট দিয়ে নেমে এখন সন্দ্বীপে আছি। এটা হচ্ছে সন্দ্বীপের ঘাট। দর্শক, প্রচুর বাতাস থাকার কারণে আমি স্পিড বোটে কোনো রকম ভিডিও নিতে পারিনি, আসলে সম্ভব নয় তখন ভিডিওটা করা, এত পরিমাণে বাতাস থাকে, হতে পারে মোবাইলটা আপনার লস করতে পারেন। তাই খুব বেশি রিস্ক নিয়ে কখনোই আপনি স্পিড বোটে উঠে ভিডিও করবেন না, এতে করে আপনার দামি পছন্দের মোবাইলটি হারাতে হতে পারে। যাই হোক, আমি তেমনটা অবশ্যই চাইবো না যে এরকমটা কারোর সাথে হোক, তবুও সাবধানতা অবশ্যই অবলম্বন করবেন।
ঘাটে উঠে এখানে ভ্যান আছে, ভ্যানের মাধ্যমে আপনারা আপনাদের গন্তব্যস্থলে যেতে পারবেন। যদি আপনারা হোটেলে বা মোটেলে উঠতে চান তাহলে এখানে কমপ্লেক্সে যেতে হয়। কমপ্লেক্সে ওখানে গেলে ভালো মানের হোটেল পাবেন। খুব সুব্যবস্থা করা আছে, যদিও কয়েক বছর আগে এতটা সুন্দর সুব্যবস্থা ছিল না সন্দ্বীপের, কিন্তু এখন সচরাচর আসা যাওয়া সব কিছুর জন্য খুব সুন্দর সুব্যবস্থা আছে। তাই খুব বেশি ঝামেলা পোহাতে হয় না এখন আর দর্শনার্থীদের যারা এখানে আসেন ভিজিট করতে। তবে গ্রুপ করে আসলে অবশ্যই খুব আনন্দ পাবেন। তবে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন ছোট বাচ্চা নিয়ে আসলে নদীপথের ভ্রমণ। ভ্যান আপনাদের থেকে এখানে দূরত্ব অনুযায়ী ভাড়া নিয়ে থাকবে, 100 টাকা বা 110 টাকা, 5 টাকা এরকমই নিয়ে থাকে। আমরা কুমিরা ঘাটে আছি এবং কুমিরা ঘাট থেকে যে নদী দেখা যাচ্ছে সেটা একটু দেখানোর চেষ্টা করছি। বিভিন্ন ফলের দোকান আছে এখানে ঘাটে। যারা নদীতে ভয় পান বা সাঁতার কাটতে পারেন না তারা অবশ্যই চেষ্টা করবেন একটু সিকিউরিটি মেনটেন করতে, যেহেতু বেশ খানিকটা সময় আমাদেরকে স্পিড বোটে থাকতে হয়। আমি একটু ঘাট থেকে দেখানোর চেষ্টা করি যদি। অনেক রোদ, অনেক রোদ। আমাদের প্ল্যানিং ছিল যে খুব ঠান্ডা পড়বে এবং খুব ঠান্ডার জন্য আমরা যথেষ্ট পরিমাণে শীতের কাপড় নিয়ে বের হয়েছি। যদি এখন প্রচুর ঠান্ডার সময়, ঠান্ডা লাগার কথা, কিন্তু এখানে প্রচুর রোদ। যদি সূর্যটা একটু দেখেন। যাই হোক, তারপর নদীর পাড়ে নদীর বাতাস এবং নদীর যে ঢেউ দেখা যাচ্ছে, ঠিক মনে হচ্ছে কি যে মানে হীরা যেমন চিকচিক করে ঠিক তেমনটাই মনে হচ্ছে নদীতে ঢেউগুলো সেভাবেই চিকচিক করছে। আমি আসলে বুঝতে পারছি না যে রোদে কতটুকু বোঝা যাচ্ছে, কিন্তু প্রকৃতির সৌন্দর্য আসলেই প্রকৃতির মতোই সুন্দর, যেখানে কোনো আধুনিকতা বা কোনো নতুন আর্টিফিশিয়াল কিছু অ্যাড করতে হয় না, যেটা আমি এর আগেও বলেছিলাম। আমরা গাড়ি নিয়ে এসেছি, তাই আমাদের গাড়ির মাধ্যমে সরাসরি আমরা এখানে চলে আসতে পেরেছি। কিন্তু যদি কেউ এখানে আসতে চান অবশ্যই তাকে চিটাগাংয়ে আসতে হবে এবং চিটাগাং শহরের সীতাকুণ্ড থেকে কুমিরা হয়ে আপনাকে এই কুমিরা ঘাটে আসতে হবে। বড় কুমিরা, তারপর হচ্ছে ছোট কুমিরা, এরপরে আপনি এই ঘাটে আসতে পারবেন।
এখানকার লোকজন খুবই আন্তরিক, তাই আপনি যদি তাদেরকে জিজ্ঞেস করেন আপনার খুঁজে বের করতে খুব একটা সমস্যা হবে না। আর বাসে যদি আপনারা আসেন সেক্ষেত্রে অবশ্যই আপনারা সীতাকুণ্ড নামবেন বা কুমিরাতে নামবেন। কুমিরাতে নেমে সেখান থেকে আপনারা সিএনজি যোগে চলে আসতে পারবেন কুমিরা ঘাটে। এবং কুমিরা ঘাটে আসলে এখান থেকে আপনি স্পিডবোট পাবেন। এবং আপনারা অবশ্যই আগে থাকতে যোগাযোগ করে আসবেন, কারণ এখানে স্পিডবোটের মাধ্যমেই যেতে হয় এবং 4:30 থেকে 6টার পর এখানে স্পিডবোট পাওয়া যায় না। যদি জরুরি থাকে বা ইমার্জেন্সির ক্ষেত্রে আপনারা শুধুমাত্র স্পিডবোটের ব্যবস্থা করতে পারবেন। আর শীতের সময় ভরসা নেই, এখন রোদ আছে, হয়তো বিকেলের পর অনেকটা ঠান্ডা পড়তে পারে। অবশ্যই শীতের সময় আসলে যথেষ্ট পরিমাণে শীতের কাপড় চোপড় নিয়ে আসবেন আপনারা। এদিকটা পানি নেই, শুকিয়ে গিয়েছে এবং দূর দূরান্তে দূরে অনেক দূরে দূরে গাছ দেখা যাচ্ছে। প্রাকৃতিক সৌন্দর্যের মেলবন্ধন একটা। আপনারা যদি কেউ মনে করেন যে ভ্যানে করে এখান থেকে যাবেন না, তাহলে অনেকটা হেঁটে আপনারা এই ঘাট পার হলে সামনে গেলেই সিএনজি পাবেন। সেখানে গিয়েও আপনারা আপনাদের যে হোটেলটি বুক করেছেন বা বুক করবেন যেতে পারবেন সেখানটায়। নির্বাচনী প্রচারণা চলছে। আসছে জানুয়ারি 7 তারিখ 2024 আমাদের বাংলাদেশের নির্বাচন। তো এই জাতীয় নির্বাচন উপলক্ষে বিভিন্ন প্রচারণা চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন পোস্টার, ব্যানার, ফেস্টুন এগুলো লাগানো হয়েছে প্রচারণার অংশ বিশেষ হিসেবে। সন্দ্বীপের ঘাট পার হয়ে আমরা এখানে এসে যেখানে বলেছিলাম যে সিএনজি পাওয়া যায়, আপনারা সিএনজির মাধ্যমে বিভিন্ন জায়গায় যেতে পারবেন। আপনাদের যেখানে যেতে চান, কমপ্লেক্স বা যেখানে যান, এখানে পুলিশ সেবা আছে, বিশেষ পুলিশ সেবা ট্যুরিস্টদের জন্য। যদি কোনো সমস্যা হয় বা কোনো রকম অসুবিধা আপনারা এখানে বোধ করেন, তো সেক্ষেত্রে আপনারা পুলিশের সহযোগিতা নিতে পারবেন। দর্শক শুভ সকাল। আমরা আছি এখন সন্দ্বীপের গুপ্তছড়া বাজারে। সকালে বাজার বসে এখানে। আর বাজারে যে সব জিনিসগুলো আছে সেগুলো আমি দেখাবো একটু আপনাদেরকে। একটু মাছ বাজারের ভিডিওটা নিচ্ছি সকালে, তাজা মাছ।
মাছের ছবি তুলছে, বুঝছেন? এই যে জার্নালিস্ট, আপনি বলেন এভাবে, thank you.
কোনটা 700 টাকা?
কেজি 700 টাকা। 400, 400, 400 টাকা কেজি। আর এগুলো তো নদীর পাঙ্গাস না, পুকুরেরটা?
পুকুরের পাঙ্গাস।
ও আচ্ছা, পাঙ্গাসের কি কেজি? কেজি কত করে? 180 টাকা।
এত কম গা, 200 টাকা হলে না ভালো হতো।
সকালে হাট বসে এবং হাটে সবাই খুব ব্যস্ততার সাথে আসে, তাদের প্রতিদিনের যে বাজার আছে বাজারটা করে। এবং গ্রামে সচরাচর প্রতিদিনই হাট বসে না, সপ্তাহে দুদিন এভাবে করে হাট বসে। তো গুপ্তছড়া বাজার থেকে আবার খুব কাছে একটি কালী মন্দির আছে, আমরা সেই মন্দিরেও যাব। পিঠা ভাজতেছেন, একটু দেখি। আচ্ছা, এটা কি নারকেল টারকেল একসাথে মিলিয়ে নেন? আপনি কি শুধু পিঠা বিক্রি করেন না আরো কিছু করেন? পিঠাই বিক্রি করেন না আরো কিছু করেন আপনি? শুধু পিঠা বিক্রি করেন। আচ্ছা, আমি একটু দেখি পিঠাটা, আমি একটু ভিডিও করতেছি তো এই জন্য।
এটা একটু দেখান।
এটা কোন দেখান ভাই,
না, আমরা যে ঢাকায় ভাপা পিঠাটা খাই আর কি, নারকেল আলাদা দেয়, গুড় আলাদা দেয়, কিন্তু এখানে দেখলাম সব মিলিয়ে একসাথে করেন আপনারা।
না না, আমি পিঠে দেখাতেন, দেখাতেন, এটা দেখান।
আচ্ছা, কিভাবে বানান একটু দেখি তো।
কিভাবে বানান কেন বানা দেখাইতেন?
একটা বানান আপনি, আমাকে একটু বানিয়ে দেখান।
আরে এটা বানান না, আপনি বানান না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওখানে বানান, ওখানে বানান, বানান দেখান।
এক চামচ বানা দেখান না, বুঝছে না। আস্তে আস্তে বানান, না দেখাইতেছেন না।
দর্শক, এক এক এলাকার মানুষ এক একভাবে ভাপা পিঠা করেন। তো আঙ্কেল, আপনি এই যে ভাপা পিঠা বানাচ্ছেন, এই চালের গুঁড়ায় কি কি দিয়েছেন?
দেন এই তো নারকেল
হ্যাঁ, আর কি?
কি কি?
কি দিছে না?
আর মিঠা দিচ্ছেন, এটা দিয়ে মাখা তারপরে করছেন না? নারকেল দেন না আপনারা?
হ্যাঁ নারকেল আছে,
নারকেল কুড়িয়ে তারপরে দেন। আচ্ছা ঠিক আছে।
নারকেল দেখান না।
আচ্ছা আচ্ছা, thank you. কত করে বিক্রি করেন এগুলো? 10 টাকা। আচ্ছা, আপনি আমাকে 5টা পিঠা দেন, 5টা দেন, গরম করে 5টা পিঠা দিয়ে দেন।
পাঁচটা বানান, পাঁচটা।
এগুলো গরম? তাহলে 5টা দেন আমাকে এখান থেকে।
এটা ফিবি করি পাঁচটা পিঠে দেন।
গ্রাম বাংলার মানুষের জীবনটা আসলে সহজ সরল এবং এক এক দেশে এক এক রকম করে আমরা আমাদের ঐতিহ্যগুলো ধরে রাখি। ভাপা পিঠাও এক এক এলাকায় এক একভাবে তৈরি করা হয়। দর্শক, আমরা আছি সন্দ্বীপে। এটার নাম কি জায়গার নাম?
গাউসিয়া বাজার, গাছিয়া, গাছিয়া বাজার, গাছুয়া বাজার।
গাছুয়া, গাছুয়া বাজার। গাছুয়া বাজারে আমাদের সাথে আছে শাকিলা।
হুম।
শাকিলা, তো শাকিলা আমাদেরকে খুব দারুণ চা দিল, রং চা ছিল, মশলা দেওয়া চা। এবং আমরা আছি। শাকিলা, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 7-এ।
ক্লাস 7-এ পড়ো। ক্লাস 7-এ পড়ে। বড় হয়ে কি হওয়ার ইচ্ছে?
ডাক্তার।
এই মা, ডক্টর হবে। শাকিলাও ডক্টর হবে, ভেরি গুড। তো ডাক্তার হতে গেলে কি করতে হবে? ভালো করে পড়তে হবে, বেশি করে পড়তে হবে, ঠিক আছে?
হুম।
এখন তো আর ওদের সায়েন্স আর্টস কমার্সের কোনো ঝামেলা নাই, তাই না? ভালো করে পড়াশোনা করবে।
হ্যাঁ হ্যাঁ।
কয় ভাই বোন শাকিলারা?
আমরা চার বোন।
4 বোন। বাবা, গুড গুড, ভেরি গুড। তো শাকিলার জন্য আপনারা সবাই দোয়া করবেন। ধন্যবাদ। ছোটবেলায় টিনের ঘর দেখেছিলাম আমাদের গ্রামের বাড়িতে। তখন গ্রামে গেলে গ্রামে সেই নারকেল গাছ থেকে নারকেল পাড়া, আসলে অনেক স্মৃতি ফিরে আসে, অনেক স্মৃতি মনে পড়ে।
আয়ুব বাড়ির দিকে তো আয়ুব একটু বাড়ি যাই। হ্যাঁ,
নমস্কার মেশো, ভালো আছেন? আপনাদের মন্দির দেখতে আসলাম, মন্দিরের কাজ চলতেছে। বাহ, সেই দোতলা যে সামনে দিয়ে বসার জায়গা করা উঠোনে। নমস্কার মাসি, ভালো আছেন? আচ্ছা দিদি, আপনাদের ঘর কোনটা?
এই যে এই যে
এইটা? ও আচ্ছা আচ্ছা। দাদা কি করে?
এই যে কোনো চাষবাস
চাষবাস করে। ও আচ্ছা আচ্ছা। আপনার বাবার বাড়ি কোথায়?
রামগতি, লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর রামগতি। আরে ওখান থেকে এখানে সন্দ্বীপে পাঠিয়ে দিল।
হুম,
আচ্ছা,
বসেন।
হ্যাঁ হ্যাঁ।
আর বোন
নমস্কার, ভালো আছেন দিদি? গ্রামের মানুষ কতটুকু সহজ হতে পারে যে প্রথম পরিচয়ে এবং তাদের প্রথম কথাতেই তারা তাদের আপ্যায়নের যে ব্যাপারটা থাকে সম্পূর্ণ আলাদা এবং সেই ভালোবাসাটা সম্পূর্ণ আলাদা, যার মধ্যে আমাদের শহরের মতো সেই কোনো আর্টিফিশিয়াল কোনো কিছু তারা কখনোই সংযুক্ত করেন না।
বসেন।
গ্রামে ধান শুকানোর দৃশ্যটা যদিও ছোট পরিসরে, আমি ছোটবেলায় খুব বড় পরিসরে দেখতাম যে উঠোনে ধান শুকানো হতো, ধান মাড়ানো হতো। এখন তো মেশিন চলে এসেছে, কিন্তু তখন আসলে মা মাসিদের দেখেছি যে ধান মাড়াতো পা দিয়ে। খুব বড় একটা পুকুর আছে শান বাঁধানো।
এই গরু গরু
গরু দেখলে আগে ভয় পেতাম, বাট এখন আর ভয় লাগে না। বাহ, এই তিনটা বাছুর কি এই ওনারই?
না,
এনার দুইটা যমজ?
গরু কি জমে জমে।
গরুর বাছুর আমরা দেখছি একসাথে একসাথে তিনটা বাছুর। দর্শক, গ্রামের যে চিত্রটা, ঠিক গ্রাম বলতে আমরা যেটা বুঝি যে প্রাকৃতিক সৌন্দর্যটা থাকে গ্রামের মধ্যে, সেই ব্যাপারটা এখানে দেখা যাচ্ছে।
এই মন্দিরটা কত বছর
ঠিক সেই নাড়াকুটো দিয়ে যে পালা দেয়া হয় সেটা দেখতে পাচ্ছি। অনেক অনেক বছর পর ঠিক গ্রাম দেখা যাচ্ছে। দর্শক, বিদায় নিচ্ছি সন্দ্বীপ থেকে, ঠিক সেই স্পিড বোটে করে। খুব সংক্ষিপ্ত একদিনের যাত্রা সন্দ্বীপে। 4টা 4:30টার পর এখানে আর কোনো স্পিড বোট থাকে না, সেভাবে করে ফিরে আসবে। ধন্যবাদ, ভালো থাকবেন। কুমিরা ঘাট থেকে যাত্রা শুরু হয়েছিল, ঠিক কুমিরা ঘাটে এসেই আমাদের যাত্রার সমাপ্তি ঘটল। আমরা ফিরে এসেছি আমাদের নিজ নিজ বাসস্থানে, আর সাথে নিয়ে নিলাম কিছু স্মৃতি, যে স্মৃতিগুলো স্মৃতিতে থাকবে।
তো দর্শক, আপনারা আমাদের সাথেই থাকবেন, অবশ্যই আমাদের চ্যানেলকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্যই আমাদের এই পথ চলা। সবসময় আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো দর্শনীয় স্থানে।